আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে। আর শুকুর ভাই গতকালকে আমাকে কল দিছিল যে ভাই তিন হাজার পিকেট লাগবে, তো তিন হাজারের গাড়ি তো নেই, আমার নিজের গাড়িটা দিয়েই পাঠাই দিচ্ছি পঁচিশশো পিস পিকেট ইট। এই যে দেখতে পাচ্ছেন, এই পিকেট ইটটা আমরা পাঠাই দিচ্ছি আমাদের পাবনার মধ্যেই শ্রীকোল বাজার, যেটা দুবলিয়া থেকেই একটু বামের দিকটাতে রাস্তা। তো শ্রীকোল বাজারে আমরা এই পঁচিশশো পিস পিকেট ইট পাঠাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন শুকুর ভাইয়ের উদ্দেশ্যে। শুকুর ভাই কিন্তু আসলে দেশের বাইরে থাকে, উনি দেশে থাকে না, উনি আছে জর্ডানে, জর্ডান প্রবাসী। ওনার বাড়িতে এর আগে আমি অনেক মাল দিয়েছিলাম, যেখানটাতে গাড়ি আমি নিজেই চালিয়ে নিয়ে গিয়েছিলাম, হয়তো বা ভিডিওতে দেখছেন আপনারা যারা অনেক আগে থেকে দেখেন। এই যে আমাদের সোহান, বাড়ি চিনবেন তো,
হ্যাঁ, বাড়ি প্রায় কত মাল দিয়ে আসলাম।
এর আগে কত মাল দিয়ে আসলে। তো শুকুর ভাই কিন্তু আসলে দেশে নাই, শুধুমাত্র ফোন কলের মাধ্যম দিয়েই কিন্তু শুকুর ভাই ইটটা আমাদের পৌঁছানো। আগের বারও আমরা বিশ হাজার প্লাস মাল দিলাম, এবারটাতে কাজ প্রায় শুরু করে দিছে। আমরা আগের বারও পিকেটই দিছিলাম, ওটা ঢালাই মালাই করে সব কিছু কমপ্লিট করেছে। এখন এই ইটগুলা নিয়েই ঢালাইয়ের কাজটা শেষ করে আমরা ইনশাল্লাহ আগামী থেকে ফার্স্ট ক্লাস যতগুলো লাগে সমস্ত ইটগুলা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পিকেটগুলা, এই পিকেটগুলা কিন্তু আমরা বিক্রি করে দিলাম সাত হাজার আটশো টাকা প্রতি হাজারে, যেটা একেবারে রানিং বের হচ্ছে কিন্তু ভাটা থেকে। আসলে আমি ভাটা থেকে বের হওয়ার সময় ছিলাম না, যার কারণে ভিডিওটা করতে পারি নাই। দেখতে পাচ্ছেন একেবারে সস্তা দামে মনে হচ্ছে যে পাথরের একটা দলা চলে যাচ্ছে, অসাধারণ পিকেট ইট। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি ইট ক্রয় করতে চান ভিডিওর শেষে মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আমাদের আলামিন ভাই, আলামিন ভাই হয়েছে চালান আলামিন ভাই।